প্রিয় দর্শক, আজ পনেরোতম তারাবি। আজকের তারাবিতে আঠারো নম্বর পারা তেলাওয়াত করা হবে। আজকের তারাবিতে আঠারো নম্বর পারাতে তিনটি সূরা রয়েছে। এক হচ্ছে সূরাতুল মুমিন, দ্বিতীয় হলো সূরাতুন নূর, তৃতীয় হলো সূরাতুল ফুরকানের কিছু অংশ। আজকের এই সূরা সূরাগুলোতে আমাদের জন্য বিশেষ কিছু বার্তা রয়েছে। প্রথমে আমরা আলোচনা করব সূরাতুল মুমিনুন নিয়ে। এই সূরাতুল মুমিনুনে আমাদের জন্য কি বার্তা রয়েছে? সূরা মুমিনুনের মধ্যে আমাদের জন্য প্রায় ছয়টি বিশেষ বার্তা দেওয়া হয়েছে, যেই বৈশিষ্ট্যগুলো যদি আমরা অর্জন করতে পারি, এগুলো আমাদের জন্য জান্নাতুল ফেরদাউসের অধিকারী হওয়ার সুযোগ তৈরি করে দিবে। তাহলে আজকের তারাবিতে আমরা এমন ছয়টি গুণ যদি আলোচনা করব, যে ছয়টি গুণ যদি আমরা অর্জন করতে পারি, তাহলে আমরা আল্লাহর কাছে আশা রাখতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন, যেটা সর্বোচ্চ জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। সফল ওই ব্যক্তিরাই যারা নিচের এই কাজগুলো, বৈশিষ্ট্যগুলো অর্জন করবে। এর মধ্যে একটি হচ্ছে আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন। নামাজ তো অনেকেই পড়ে, তবে নামাজের ভিতরে খুশু খুজু, একেবারে আল্লাহ তাআলার প্রতি অনুনয় বিনয় থাকা, একেবারে আল্লাহ তাআলাকে দেখে দেখে নামাজ পড়া, যে আমি আল্লাহকে দেখছি, অথবা এই অবস্থা যদি না হয় তাহলে এমন অবস্থা তৈরি হওয়া যে আল্লাহ আমাকে দেখছেন। কারণ হাদিসের মধ্যে এসেছে মাল ইহসান, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম জিজ্ঞেস করেছিলেন ইহসান কাকে বলা হয়? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বলেছিলেন, যখন বান্দা নামাজে দাঁড়ায় তখন সে আল্লাহকে দেখে দেখে নামাজ পড়ছে, এই ধরনের একটা অবস্থা তৈরি হওয়া। অথবা যদি এই অবস্থা তৈরি না করতে পারে তাহলে এই অবস্থা তৈরি করতে হবে যে আল্লাহ আমাকে দেখছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত রেখেছেন। দ্বিতীয় হলো লাগু, অনর্থক কথা থেকে বেঁচে থাকা। তৃতীয় হলো যাকাত আদায় করা। আজকাল আমাদের সমাজের ভিতরে দেখা যায় যাকাত আদায়ের ব্যাপারে যথেষ্ট অবহেলা রয়েছে, যাকাত আদায়ের প্রতি গুরুত্ব দেওয়া। তারপর ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, সচ্চরিত্রবান হওয়া, নিজের চরিত্রকে রক্ষা করা। আজকাল চরিত্র খারাপ হওয়াতে, চরিত্র নষ্ট হওয়ার কারণে পরিবারের মধ্যে এক ধরনের অস্থিরতা তৈরি হয়, পাশাপাশি সমাজের ভিতরে অস্থিরতা তৈরি হয় এবং দেশ এবং রাষ্ট্রে এক ধরনের বিশৃঙ্খলাও তৈরি হয়। মানুষ মানুষের মাঝে যে একটা সম্প্রীতি, ভালোবাসা থাকে, এই বিষয়টি একমাত্র চরিত্র নষ্ট হওয়ার কারণে সমাজের মধ্যে এ ধরনের অস্থিরতা বিরাজ করে। এই জন্য সকলের উচিত হলো আজকের তারাবি থেকে শিক্ষা নেওয়া, সচ্চরিত্রবান হওয়ার চেষ্টা করা। এরপর ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমানত এবং অঙ্গীকারের ব্যাপারে সতর্ক থাকা। কেউ যদি আমার কাছে টাকা আমানত রাখে তাহলে অবশ্যই সে ব্যাপারে সচেতন হওয়া। কেউ যদি আমার কাছে কথা আমানত রাখে তাহলে কথা আমানতের ব্যাপারে সতর্ক হওয়া। কারো সঙ্গে যদি আমি অঙ্গীকার করি তাহলে সে অঙ্গীকার পূরণ করার ব্যাপারেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। এটি হচ্ছে একজন খাঁটি মুমিনের বিশেষ বৈশিষ্ট্য। এরপরে সকল সালাতের মধ্যে অর্থাৎ সব ধরনের নামাজের প্রতি যত্নশীল হওয়া। এক তো হচ্ছে প্রথম বৈশিষ্ট্য হলো নামাজের ভিতরে খুশু খুজু তৈরি করা। শেষ যে বৈশিষ্ট্য সেটি হচ্ছে নামাজের প্রতি যত্নশীল হওয়া। যখন নামাজ শুরু হবে ওয়াক্ত মতো নামাজ পড়া এবং জামায়াতের সঙ্গে নামাজ পড়ার চেষ্টা করা। এই ছয়টি অথবা সাতটি গুণ যদি কেউ অর্জন করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন তারা তো সফল কাম, পাশাপাশি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস প্রস্তুত রাখা হবে। তাই আজকের তারাবি থেকে এই ছয়টি গুণ বা সাতটি গুণ আমাদেরকে অর্জনের জন্য সচেষ্ট হতে হবে। এরপর আজকের সূরাতে সূরা মুমিনুনের মধ্যে বিশেষভাবে আরও তিনটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে, যেগুলো যে বৈশিষ্ট্যগুলো অর্জন করতে পারলে আল্লাহ তাআলার ভয় এবং তিনি আল্লাহ ভীরু হিসাবে পরিচিতি লাভ করবেন। এর মধ্যে একটি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের যত নিদর্শন রয়েছে, যত আয়াত রয়েছে, এগুলোর উপর যথাযথভাবে ঈমান আনতে হবে। আংশিক ঈমান নয়, আংশিক বিশ্বাস নয়, বরং পুরোপুরিভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। তারপরে দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা যাবে না। যদি আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা হয় তাহলে তিনি প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার নৈকট্যভাজন অর্জন করতে পারবেন না। তৃতীয় হলো দান সদকা এবং ভালো কাজ করার ক্ষেত্রে নিজেকে অহংকারী না ভাবা এবং অহমিকা না দেখানো। নিজে দান করতেছে, তার ভিতরে এক ধরনের অহংকার চলে আসছে, অহমিকা চলে আসছে, সে গরিব মানুষকে দান করতেছে এবং গরিব গরিব মানুষকে কিছু দিচ্ছে, এই যে তার ভিতরে এক ধরনের ভাব তৈরি হওয়া যে আমি দান করছি, আর মনের ভিতরে ভাব তৈরি হওয়া যে আমি এমন কিছু হয়ে গেছি যেটা অন্য কেউ পারে না, এই ধরনের মনোভাব থেকে বেরিয়ে আসা। কারণ এই সামর্থ্য একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই দান করেছেন। আবার আল্লাহ যদি চান এই সামর্থ্য তার থেকে কেড়ে নিতে পারেন। সুতরাং এই ধরনের ভুরি ভুরি উদাহরণ আমাদের এই সমাজের ভিতরে আছে। পুরো পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে এ ধরনের অহংকারীদের চিত্র আল্লাহ রব্বুল আলামিন কোরআন এবং হাদিসের মধ্যে তুলে ধরেছেন। সুতরাং এই ধরনের কাজের ক্ষেত্রে অহংকার না করা, এরপর বেশি বেশি পরিমাণে খায়ের কল্যাণের পথে চেষ্টা করা, এই কাজগুলো যদি করা হয়, আজকের তারাবি থেকে আমাদের জন্য শিক্ষা হলো যে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ ভীরু হিসাবে পরিচিতি করেছেন।
আজকের তারাবিতে সূরা নূর তেলাওয়াত করা হবে। সূরা নূরের মধ্যে আমাদের জন্য বিশেষ কিছু বিধান রয়েছে, যে বিধানগুলো মানলে ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রের মধ্যে নিরাপত্তা তৈরি হবে এবং মানুষ শান্তিতে বসবাস করতে হবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি দিক হলো জিনা, ব্যভিচার থেকে বেঁচে থাকা, যেটি আমাদের সমাজে আজকে খুব বেশি পরিমাণে চলছে। এক ধরনের ফ্রি মিক্সিংয়ের কারণে বা নানা কারণে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। ঠিক এই সময়ে আমাদের সমাজে যেটা হট টপিক সেটা হচ্ছে ব্যভিচার এবং একজন অপরজনকে ধর্ষণ করা। ধর্ষণের মতো জঘন্য অপরাধ দিন দিন বেড়েই চলছে। এর বড় একটি কারণ হচ্ছে আইনের শাসন না থাকা। ইসলামী আইনের শাসন যদি আজকাল পৃথিবীর মধ্যে থাকতো তাহলে কখনো এই ধরনের অবৈধ সম্পর্ক এবং ধর্ষণের মতো জঘন্য অপরাধ সৃষ্টি হওয়ার সুযোগ তৈরি হতো না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সূরা নূরের ভিতরে কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, বিধান দিয়েছেন যে যখন কোনো নারী এবং পুরুষ অবিবাহিত, তারা যদি এই ধরনের জঘন্য কাজে লিপ্ত হয়, ধর্ষণের মতো কাজে লিপ্ত হয়, তাহলে অবশ্যই তাদেরকে একশো বেত্রাঘাত করবে। আর যদি বিবাহিত হয় তাহলে পাথর মেরে তাদেরকে হত্যা করে ফেলো। যদি এই আইন আমাদের সমাজে জনসম্মুখে কার্যকর করা হয়, আমরা নিশ্চিতভাবে বলতে পারি আজকাল ধর্ষকের জন্য যেমন প্রতিবাদ করতে হয়, মিছিল করতে হয়, মিটিং করতে হয়, ফেসবুকে প্রতিবাদ জানাতে হয়, অফলাইনে প্রতিবাদ জানাইতে হয়, আমরা নিশ্চিতভাবে বলতে পারি এই ধরনের কোনো কিছু লাগবে না। কেবলমাত্র একটি প্রয়োজন যে সম্মিলিতভাবে সকলেই একসঙ্গে প্রচার করবে যে ধর্ষকের বিচার হচ্ছে খোলা একটি মাঠে। ইসলামের এই আইনটাকে যদি একবার একজনের জন্য বাস্তবায়ন করা হয়, বাংলাদেশের ইতিহাসে আশা করা যায় এই ধরনের জঘন্য অপরাধে কেউ আর লিপ্ত হবে না। এজন্য আজকের তারাবি থেকে শিক্ষা হলো ধর্ষণ প্রতিরোধে ইসলামী আইন চালু করা এবং আজকের এই তারাবি থেকে আমাদের এই আইনটি বাস্তবায়নের জন্য কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা এ ব্যাপারে সচেষ্ট হওয়া। দ্বিতীয়, আজকের তারাবি থেকে আমাদের জন্য সূরা নূর থেকে দ্বিতীয় যে শিক্ষাটি রয়েছে সেটি হলো যখন কারো ঘরে প্রবেশ করা হয় তখন অবশ্যই অনুমতি নিয়ে প্রবেশ করা। চাই তিনি পরিবারের সদস্য হতে পারেন অথবা পরিবারের সদস্যর বাহিরেও হতে পারেন। যদি পরিবারের সদস্য হয়, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, বাবার রুমে ঢুকবে অথবা মার রুমে ঢুকবে, যদি প্রাপ্তবয়স্ক হয় তখনও তাকে অনুমতি নিতে হবে। আর যদি বাইরে থেকে কেউ আসেন তখন তো অবশ্যই তাকে অনুমতি নিয়ে আসতে হবে। আর এক্ষেত্রে যদি অপ্রাপ্তবয়স্ক হয়, যাদের বয়স হয়নি, তখনও তাদেরকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে যে তিনটি সময় তারা যেন অনুমতি ছাড়া ঘরে প্রবেশ না করে। এক নম্বর সময় হচ্ছে ফজরের পরের সময় বা ফজরের আগের সময়। ফজরের আগের সময় স্বাভাবিকভাবে মানুষ ঘুম থেকে ওঠে, বিশেষভাবে বাবা মা ঘুম থেকে ওঠেন, সেই সময়টা এক ধরনের অপ্রস্তুত থাকে সকলে, ওই সময় একে অন্যের ঘরে চাই সে অপ্রাপ্তবয়স্ক হোক না কেন সে না ঢোকা। দ্বিতীয় হলো জোহরের সময় যে সময় বিশ্রাম নেওয়া হয় ওই সময় না ঢোকা। তৃতীয় হলো ইশারের পরে যখন ঘুমাইতে যায় তখন অনুমতি ছাড়া প্রবেশ না করা। আর প্রবেশের ক্ষেত্রে ইসলামী নিয়ম হলো, ইসলামী শিষ্টাচার হলো, যখন প্রবেশ করতে যাবে তখন অবশ্যই বাইরে থেকে সালাম দেওয়া। সালাম কিভাবে প্রদান করবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এই বলে কেউ কিন্তু ঘরে প্রবেশ করবে না, বরং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এই পরিমাণ আওয়াজ দিয়ে বলা, যে পরিমাণ আওয়াজটা সাধারণত ঘরে যারা আছেন তারা যেন সেটা শুনতে পান। হাদিসের মধ্যে এসেছে প্রথমে একবার সালাম দিবে, সালাম দেওয়ার পর ভেতর থেকে যদি ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এই ধরনের জবাব আসে তখন তিনি ঘরে প্রবেশ করা, অথবা যদি তিনি বলেন ঠিক আছে আপনি প্রবেশ করেন তখন প্রবেশ করা। কিন্তু যদি আমি প্রথমবার সালাম দেওয়ার পর ভেতর থেকে কোনো ধরনের শব্দ না পাই বা অনুমতি না পাই তখন দ্বিতীয়বার আবার সালাম দেওয়া। যদি দ্বিতীয়বারও এই ধরনের কোনো সাড়া না পাওয়া যায় তখন তৃতীয়বার আবার সালাম দেওয়া। তৃতীয়বারও যদি আবার সালাম দেওয়ার পর ভেতর থেকে কোনো ধরনের সাড়া শব্দ না পাওয়া যায়, অনুমতি না পাওয়া যায়, তখন তিনি ফিরে চলে যাওয়া। এমন না যে তার দরজা ধাক্কা দিয়ে প্রবেশ করা। আমাদের সমাজে খুব বেশি লক্ষ্য করা যায়, চাই অফিস হোক, আদালত বা যে কোনো জায়গায়, ঘরে বাইরে, গ্রামে শহরে, তারা অনেকেই সালাম দিয়ে ঢুকে যায়। আবার অনেকে এমন করে সালাম তো দেওয়ার দূরের কথা, তিনি এমনভাবে প্রবেশ করেন ভেতরে যারা আছেন তারা অনেক সময় ভয় পেয়ে যায়। সুতরাং এই ধরনের পরিস্থিতি যেন তৈরি না হয়, বিশেষভাবে যারা পর্দাকে মেনটেন করেন, পর্দা চল পর্দা মেনে চলার চেষ্টা করেন, তাদের ঘরে যখন এইভাবে অপ্রস্তুতভাবে যাওয়া হয় তখন তারা নানা ধরনের বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে যায়। সুতরাং এই বিষয়ে আমাদের সবাইকে সচেতন হতে হবে। এমনকি এই শিক্ষাগুলো আমাদের সমাজে ছোট অবস্থা থেকে আমাদের ছেলে সন্তান এবং আমাদের সমাজের আত্মীয় স্বজন সকলকে এই শিক্ষা দিতে হবে। অনেক সময় দেখা যায় সে তো আমার ছেলে, সে তো আমার মেয়ে, সে তো আমার নাতি নাতনি, সে তো আমার প্রতিবেশী, সে তো আমার আত্মীয় স্বজন, সেখানে তাকে কেন অনুমতি দিতে হবে? এই ধরনের নানা ধরনের কথা বলা হয়। এই ধরনের কথা বলা কোনোভাবে উচিত না। আত্মীয় স্বজনের মাঝেই তো আজকাল অনেক ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটছে, যে ঘটনাগুলোর একটি বড় কারণ হচ্ছে সমাজের ভিতরে এই ধরনের আলাদা পৃথক ব্যবস্থা তৈরি না হওয়া, যে নারী এবং পুরুষের যে একটা পৃথক পৃথক সহাবস্থান, এই জায়গা থেকে আমরা তা মেনটেন না করার কারণে অনেক ক্ষেত্রে নানা ধরনের অপ্রীতিকর ঘটনাও কিন্তু ঘটে যাচ্ছে। এই জন্য ইসলামী এই বিধানকে অত্যন্ত কঠোরভাবে মানতে হবে এবং ইসলামী শিষ্টাচারকে আমাদের পরিবার, সমাজ এবং রাষ্ট্রে সেটা বাস্তবায়ন করতে হবে।
এরপর আজকের তারাবি থেকে আমাদের জন্য বড় একটি শিক্ষা হচ্ছে, যখন কেউ কাউকে অপবাদ দেয় সে অপবাদের ঘটনা পেছন থেকে বের করা। এমন হয় অনেক সময় যে ঘটনা একটা ঘটেছে এবং ঘটনাগুলো প্রকাশও পেয়েছে, কিন্তু বাস্তবে দেখা যায় যে এই ধরনের ঘটনা তার সাথে কোনোভাবে সম্পৃক্ত নয়, তিনি নির্দোষ, কিন্তু তাকে ফাঁসানো হয়েছে। এ ব্যাপারে সতর্ক থাকা, কারো উপর ধারণা করে বা কারো বিষয়ে কোনো রটে গেলে তখন সেটা সাথে সাথে প্রচার না করা এবং সাথে সাথে সেটা বিশ্বাস না করা, বরং যাচাই বাছাই করা। একবার বনি মুস্তালিকের যুদ্ধর বিজয়ের পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওখানে নিয়ে গিয়েছিলেন, তখন কাফেলা চলে আসছিল। উনি একটু টয়লেটে টয়লেটে গিয়েছিলেন, তো সেখানে হার হারিয়ে ফেলেছিলেন ওনার। তো হার খোঁজার ক্ষেত্রে উনি ব্যস্ত হয়ে যাওয়াতে কাফেলা চলে আসছে। কাফেলা চলে আসার পর এরপর সকল সাহাবা একরাম চলে আসছেন। পিছনে একজন জিম্মাদার ছিলেন সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি দেখলেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক কোনায় চাদর আবৃত করে বসে আছেন। তো তিনি লা ইলাহা ইল্লাল্লাহ বললেন। তারপর ওনার যে ঘোড়া ছিল সে ঘোড়ার উপর হাওদা প্রস্তুত করে ওনাকে টেনে নিয়ে আসলেন। এদিকে মুনাফিকরা এই বিষয়টি রটিয়ে দিল যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যভিচারের মধ্যে লিপ্ত হয়েছে। এ ধরনের ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আসার পর তিনি খুবই মনক্ষুণ্ণ হলেন এবং দুই দিন ওনার সাথে কথাই বললেন না। দুই রাত কেটে যাওয়ার পর ওনাকে যখন এই কথা জিজ্ঞাসা করলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারেই হতভম্ব হয়ে গেলেন। মনে হয় কাঁদতে কাঁদতে ওনার চোখের পানি শুকিয়ে গিয়েছিল। প্রায় এক মাস এই অবস্থা যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন সাত থেকে নয়টি আয়াত নাজিল করে ওনার পবিত্রতা ঘোষণা দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত ঘোষণার পর ওনাকে এসে বললেন যে এই দেখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য তোমার পবিত্রতার ঘোষণা দিয়েছেন। এই জন্য এই ধরনের ঘটনার ক্ষেত্রে আমাদের অবশ্যই সচেতন থাকতে হবে, কোনোভাবেই যেন এ ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, যে ঘটনার সত্যতা যাচাই না করে আমরা সেটা প্রচার করে ফেলেছি। অনেক ক্ষেত্রে যেহেতু এই ঘটনা ঘটে, আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর কারো ব্যাপারে যদি এই ধরনের ঘটনা ঘটে যেটা সত্য না, কিন্তু তার উপরে এই ধরনের অপবাদ চলে আসছে, তো অবশ্যই তিনি ধৈর্য ধারণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই ধৈর্যের উত্তম ফলাফল দান করবেন, যেমনটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দান করেছেন। এরপর সূরা নূর থেকে আজকের তারাবিতে আমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, পুরুষ এবং নারী উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেদের দৃষ্টি হেফাজতের কথা বলেছেন। কেবলমাত্র নারীরাই তাদের দৃষ্টি হেফাজত করবে, তাদের শরীর আবৃত করবে এবং তারা পর্দা মেনটেন করবে। কেবলমাত্র এই বিধান ইসলাম নারীদেরকে দেয়নি, বরং এক্ষেত্রে পুরুষদেরকেও সমান বিধান দান করেছেন।
নারীরা যেমনিভাবে নিজেদের পর্দা মেনটেন করবে, নিজেরা ঢেকে রাখবে, নিজেদেরকে হেফাজত করবে, ঠিক তেমনিভাবে পুরুষরাও তাদের চোখের হেফাজত করবে, তাদের দৃষ্টির হেফাজত করবে, কানের হেফাজত করবে, অন্তরের হেফাজত করবে, যাতে কোনো ধরনের খারাপ দৃষ্টিভঙ্গি তার মাঝ থেকে তৈরি না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আজকে তারাবি থেকে আমাদের এই শিক্ষাগুলো জীবনে বাস্তবায়ন করে জীবনকে এবং পরিবার সমাজকে আলোকিত করার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।